আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে মামুন ওয়ার্কশপ থেকে, অবশ্যই একটি নতুন গাড়ির জন্য। তবে তার আগে আমি একটি আপনাদের ঘোষণা দিতে চাই, এটি একটি সুখবর, কারণ এই গাড়িগুলো যে তৈরি করার প্রসেস, টেকনোলজি বা অন্যান্য হার্ডওয়্যার প্রত্যেকটা কাজ শেখার জন্য মামুন ওয়ার্কশপ একটা প্রশিক্ষণের ব্যবস্থা করেছে। আপনারা নির্ধারিত ফি দিয়ে এই গাড়ি তৈরির কাজ এখন শিখতে পারবেন সরাসরি রাজশাহী বেলপুকুর বাইপাস এই ঠিকানায়, কারণ মামুন ওয়ার্কশপের এটি একটি কারখানা। এখানে আপনারা এই গাড়ি তৈরির যাবতীয় কাজ শিখতে পারবেন টাকার বিনিময়ে। তো ধন্যবাদ সবাইকে এটি জানানোর জন্য, শোনার জন্য। আমি চলে যাচ্ছি ভিডিওতে। এই গাড়িগুলো 5টি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়, অর্থাৎ 60 ভোল্ট। তবে আমরা স্পেস রেখেছি, আরেকটি ব্যাটারি আপনি সংযোজন করতে পারবেন মাইলেজ বেশি করার জন্য। তাছাড়া 1000 ওয়াটের দাতাই কোম্পানির মোটর ব্যবহার করা হয় গাড়িগুলোতে, শক্তিশালী মোটর এবং বর্তমানে একটি আপডেট মোটর, খুব ভালো একটা সার্ভিস দিচ্ছে। তো দর্শক, এই সব মিলে গাড়িগুলো এখন 3,70,000 টাকায় মামুন ওয়ার্কশপ থেকে ডেলিভারি দেওয়া হচ্ছে। দর্শক, দামটি আবার বলছি, 3,70,000 টাকায়। সুপ্রিয় দর্শক, আপনারা এই গাড়িগুলো নিয়ে বিশেষভাবে যদি আপনারা স্কুল, কলেজ, মাদ্রাসা এইসব ছাত্রদের আনান কাজে ব্যবহার করার জন্য নিতে পারেন, স্কুল কর্তৃপক্ষ বা কলেজ কর্তৃপক্ষের সাথে কথা বলে, তাহলে আপনি বিশেষভাবে লাভবান হবেন ব্যাটারি ক্ষেত্রে। কারণ আপনি একটা ফিক্সড ডিল করবেন, একটা মাসিক চুক্তিতে যদি আপনি ভাড়া ইনকাম করতে পারবেন, আর বাকি মাইলেজ আপনার স্টক থাকবে, এটা এক্সট্রা ভাবে আপনি ইনকাম করতে পারবেন। এই সুযোগ এই গাড়িগুলো যিনারা নিয়ে গেছেন ওনারা করছেন, তাই সুযোগ হারাবেন না। আর বিশেষভাবে আপনার এই গাড়ির সেট আপটা দেখেন, আমরা ডিজিটাল মিটার এখানে সেট আপ করেছি, পাশাপাশি স্প্রে হিসেবে একটি চমৎকারভাবে সেট আপ করা হয়েছে, দুটি fan, mobile stand, sound system, এবং এটি আমরা পিছনে চাকা দিয়ে থাকি আর সামান্য টুলস দিয়ে থাকি ছোটখাটো মেরামত সারানোর জন্য। আপনারা এগুলো স্পেয়ার হিসেবে প্রতিটা গাড়িতে আমরা দিয়ে থাকি, পেয়ে যাবেন। আর এই যে দেখছেন বডি, এই মেটাল বডি, বড় বড় বাস ট্রাকে যে বডি তৈরি হয় সে বডি দিয়ে আমরা এই গাড়িগুলো তৈরি করে থাকি, যে কারণে অনেক দীর্ঘস্থায়ী, আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর ইনি যে গাড়িটি নিচ্ছেন উনি এটা নিজস্ব একটা মানে পরিবহনের জন্য নিচ্ছেন, যার কারণে এখানে প্রত্যেকটা সিটের সাথে ডোর সেট আপ করা হয়েছে। তার মানে চারটি ডোর, চারটি দরজা আমরা এই গাড়িতে সেট আপ করেছি। আর উপরে যে বাংকার দেখছেন, এই বাংকার আমরা দিয়েছি, যেখানে আপনি অনেক মালামাল এখানে লাগেজ টাগেজ নিতে পারবেন, আর চাইলে আপনি মালামাল বহন করতে পারবেন। তো এই গাড়িগুলো আপনি যাত্রী পরিবহনের পাশাপাশি ব্যক্তিগত ভাড়া, অর্থাৎ যদি আপনার গ্রামে বিয়ে শাদী লেগে থাকে, একটা মাইক্রো ভাড়া যে রেন্টে হয় তার 50% আপনি এই গাড়িগুলো যদি ভাড়া নিতে পারেন অনেক লাভবান হবেন। আর প্রবাসী ভাইদের বলবো, আপনারা যদি সময়কাল ওখানে বিদেশে শেষ হয়ে থাকে, নতুন কোনো চিন্তা ভাবনা করেন, তাহলে এই গাড়িগুলো আপনারা যে ভিডিও দেখছেন এটা দেখে সরাসরি মামুন ওয়ার্কশপে যোগাযোগ করবেন, আপনার দেশে থাকা আত্মীয় স্বজনকে পাঠাবেন, কারণ কারখানা ভিজিট করলে আপনারা পুরোটা জানতে পারবেন, আর স্ক্রিনে যে মোবাইল নাম্বার আছে সেখানেও জানতে পারবেন। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।